বুদ্ধি অযুক্তস্য ন চ অযুক্তস্য ভাবনা ন চ অভবয়ত শান্তি অশান্তস্য কুত সুখম। কলিযুগ পাবন অবতার পরম প্রেমময় প্রেম পরতত্ত্ব সীমা অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব স্বভজন বিভজন সর্বপ্রয়োজন অবতার সার শিরোমণি শ্রী শ্রী শচীনন্দন নদিয়া বিহারী গৌরহরি পরম পাবন পতিত উদ্ধারণ পতিত তারণ নাম প্রেম দাতা শিরোমণি দয়াল নিতাই চাঁদের মহা অনুকম্পায় শ্রী শ্রী গান্ধার্বিকা গিরিধারীর অপার করুণায় ভক্তগৃহ শ্রীমন্দির অঙ্গনে দ্বিতীয় দিবস ব্যাপী যে সুমঙ্গল মাঙ্গলিক ভক্তিযজ্ঞের জ্ঞানযজ্ঞের ভাগবতীয় যজ্ঞের যে পরমায়োজন, সেই পরমায়োজনে আজ প্রথম দিবসীয় শ্রী শ্রী হরিকথার শুভারম্ভে অস্মাদীয় জীবন সর্বস্ব জীবন ধন প্রাতঃস্মরণীয় পরম বন্দনীয় শ্রীচরণ শ্রী শ্রীল গুরু মহারাজের পাবন পদারবিন্দে পরার্ধ কোটি দণ্ডবত প্রণতি, তৎসহ সমাগত সুমঙ্গল সাধু সমাজ, সন্তজন মহতজন ভক্তজন, সংকীর্তন রসজ্ঞ আচার্যজন, ধর্মশীলা শ্রদ্ধাশীলা দেবীগণ, সকল ভক্তচরণে দিন অতিদিনে সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি। যদি বর্ষার দিনে ঝরো ঝরো বর্ষান্মুখর দিনে আপনি ছত্র ধরেন, অথবা আলায় বা ঘরের আশ্রয়ে থাকেন, বৃষ্টি আপনাকে ভেজাতে পারবে কি? ঝড়ো ঝড়ো বর্ষণমুখর দিনে ছত্র যদি ধরেন মাথায়, অথবা যদি গৃহের মধ্যে প্রবেশ করেন, বৃষ্টি আপনাকে ভেজাতে পারবে কি? কথা বলুন, পারবে কি?
না।
পারবে না। তেমনি ভগবানের কৃপা বৃষ্টি সবার উপরে বইছে। এমন নয় ভগবান বেছে বেছে লক্ষ্য করে করে কাউকে বেশি কৃপা করেন, আপনাকে করেন না, এরকম না। কিন্তু ভগবানের কৃপা বৃষ্টি ঝরছে, বইছে। আমি ছাতা ধরে ঘরের মধ্যে আছি, অর্থাৎ ভগবানের কৃপা নেওয়ার জন্য, কৃপা পাওয়ার জন্য আমার মন মানসিকতা প্রস্তুতি নাই। বৃষ্টিতে ভিজতে গেলে ঘর থেকে বাইরে আসতে হবে, ছাতাটা সরাতে হবে। ভগবানের কৃপা লাভ করবার জন্য আপনার মানসিক প্রস্তুতি থাকতে হবে। কৃপা সবার জন্য বইছে। তো এই জন্য ভগবান বলছেন, নস্তি বুদ্ধি অযুক্তস্য। ভগবান আপনারা বা আমরা চাই না চাই, শান্তি চাই। ভগবানকে পাই আর না পাই, চাই আর না চাই, মানি আর না মানি, সুখ চাই। তো ভগবান বললেন, সেই সুখ চাওয়ার সাথে পাওয়াটা তখনই মিলবে যখন তুমি আমার সাথে যুক্ত হবে। আমার সাথে যুক্ত না হওয়া পর্যন্ত তুমি শান্তি বা সুখ পাবে না। আচ্ছা, একটা ফুলের বৃক্ষকে, ফুলের গাছকে আপনি মাটি থেকে মূল শিকড়টা উপড়ে ফেললেন, এরপরে আপনি তাকে জল সিঞ্চন করলেন, সারাদি দিলেন, সূর্যের তাপ লাগলো, বাতাস বইছে, গাছটা বাঁচবে কি? ফুল ফল দেবে কি?
না।
সেই সূর্যের আলো, সেই বাতাস, সেই জল ঢালছেন, কিন্তু আপনি তার মূল শিকড়টা মাটি থেকে উপড়ে ফেলেছেন। সূর্যের আলো কি থেমে আছে? বাতাস কি রুদ্ধ হয়ে গেছে? আপনি যত্ন করছেন, জল সিঞ্চন করছেন, বাতাস সূর্যের কিরণ লাগছে, কিন্তু গাছ আর ফল ফুল দিচ্ছে না। কারণ কি? কারণ আপনি মূল মাটি থেকে বৃক্ষটার মূলকে উপড়ে ফেলেছেন, অর্থাৎ মূল মাটির সাথে আর যুক্ত নাই। সে গাছ শুকিয়ে যাবে কিনা? সূর্যের আলো থাকতেও, বাতাস থাকতেও, আপনার যত্ন থাকতেও, জল সিঞ্চন করলেও দুবেলা সে আর বাঁচবে না, ফুল ফল দেবে না। ভগবান যেন বললেন ওই গাছের মতো, তুমি আমার সাথে যুক্ত হয়ে আছো তো? হ্যাঁ, তোমার বাড়ি, গাড়ি, টাকা, সুন্দরী রমণী, ক্ষমতা, পদ প্রতিষ্ঠা আছে, যেমন আলো বাতাস আছে, জলও আছে, আপনার যত্নও আছে, কিন্তু মাটির সাথে যুক্ত নেই। এবং তোমার বাড়ি, গাড়ি, সুন্দরী রমণী, অর্থবিত্ত আছে, কিন্তু তুমি আমার সাথে যুক্ত আছো তো? আমরা মাঝে মাঝে যুক্ত হই, যে জলের পাইপ লাইন গেছে না ঘরের মধ্যে, তো যদি ফেটে যায়, অনেকে ওখানে কাপড় দিয়ে বাঁধে, ওতে কি সমাধান হয়? সমাধান হয় কি? সমাধান হয় না, ওটা নতুন করে বদলাতে হয়। তেমনি আমরাও মাঝে মাঝে বছরে কিছু কিছু সময় অথবা বিপদে পড়লে নিজের কোনো প্রয়োজনে ভগবানের সাথে যুক্ত হই, প্রভু বাঁচাও, রক্ষা করো। এটা ওই ফাটা পাইপে কাপড় বাঁধার মতো, ওতে সমাধান হয় না। তো ভগবান বলছেন নস্তি যুক্ত বুদ্ধি অযুক্তস্য, তোমার মন বুদ্ধি আমাতে যুক্ত করো। আচ্ছা, আমাদের মন বুদ্ধি ভগবানে যুক্ত আছে তো, না অন্য কোথাও যুক্ত? যদি নিজেকে প্রশ্ন করি, আমার ভিতরে মনও আছে, বুদ্ধি আছে। যদিও মন শব্দটা সবাই উচ্চারণ করে, মন ভালো না, মনে শান্তি নেই, কিন্তু কাউকে যদি প্রশ্ন করেন মন কাকে বলে, মনের সংজ্ঞা কি, তাহলে সে বলতে পারে না, অনেকেই পারে না। মন দিয়ে লেখাপড়া করতে পারছি না, মন ভগবানে যাচ্ছে না, মন শান্তি পাচ্ছে না, মন নিয়েই তো সারাদিন। কিন্তু মন কাকে বলে? মন কি লিভারের মতো, কিডনির মতো, হার্টের মতো কোনো বস্তু?
মন কি এরকম কোনো বস্তু? কথা বলুন, ভাগবত একসাথে না বলে আপনারাও বলুন, মন কি এরকম কোনো বস্তু?
না। না। না, না।
তাহলে মন কি, এটাও তো জানা হয়নি। মন মন নিয়ে সারা জীবন বলে গেলাম মন ভালো না, মন ভগবানে যায় না, মনে শান্তি নেই, অথচ মন কি তা জানলাম না। তো ভগবান বলছেন মন আর বুদ্ধিটা আমার সাথে যুক্ত কিনা এটা নিজের কাছে জিজ্ঞাসা করো। কিন্তু আমরা তো নিজের কাছে জিজ্ঞাসাও করি না। অনেকটা দশা হলো, আপনি রেল স্টেশনে গেছেন, জানলার মতো একটা খিড়কি আছে, ওখানে রেল টিকিট কাউন্টার বলে, ওখানে কিছু টাকা ওই খিড়কির ভেতর দিয়ে হাত প্রবেশ করালেন, ওপর থেকে শব্দ এলো কোথায় যাবেন? আপনি বললেন যে কোনো স্টেশনের টিকিট দিন, দেবে তো?
না।
যে কোনো স্টেশনের টিকিট হয়?
না।
আপনাকে বলতে হবে না আপনি কোথায় যাবেন? তা আমি যে এইখানে আছি এই ভব সংসারের স্টেশনে, যাব কোথায়? মরার পরে বা আমার কোথায় যাব, আমি যেতে চাই কোথায়? জয় রাধে, বসুন। পাটকেলঘাটা থেকে ভক্তরা আসছেন, বসুন সব। আমি যেতে চাই কোথায়, এটা কি ঠিক হয়েছে? এদিকে লক্ষ্য করুন বাবা, এদিকে এইদিকে, কোথায় যেতে চাই এটা কি ঠিক হয়েছে? রেল মাস্টারকে, টিকিট মাস্টারকে বললে দেবে তো যে কোনো জায়গার টিকিট দিন?
না।
তো ভগবান বলছেন তুমি কোথায় যেতে চাও এটাকে ঠিক করো। ঠিক নেই। কিছু বললেই মানুষ কি বলে জানেন? যা হয় হবে, মরার পর কি হবে তা এখন ভেবে।
লাভ।
গোবিন্দ বলছেন পথে উঠে ভাবতে হয় যে তুমি কোথায় যাবে। পথে উঠে কি শুধু হাঁটবে? তোমার জানা নাই যে তুমি কোথায় যাবে না, তুমি উদ্ভ্রান্ত, তুমি উন্মাদ। পথে উঠে যারা বলতে পারে না আমি কোথায় যাব, আমার গন্তব্য কোথায়, এটা তো উন্মাদ, পাগল। তো সংসারে এসেছি, আমি যাব কোথায় জানা নেই, টিকিট কোন কাউন্ট কোথার স্টেশনে নেব তাও বলতে
পারছি।
না। আমাকে কি বলা হবে, খুব বুদ্ধিমান আমি?
না।
খাওয়া পড়া ভোগ বিলাস নিয়ে মেতে আছেন, অথচ জানেন না মরার পরে আপনি কোথায় যাবেন। এখনই জানতে হয়, পরে জানলে কাজ হবে না। মরার পর আপনার দেহ থাকবে না, ওখানে বুদ্ধি খাটাতে পারবেন না। এখনই জানতে হয় আপনি কোথায় যেতে চান, আর সেই জাতীয় টিকিট কাটতে হবে আপনাকে। তো মন এবং বুদ্ধি, মন কাকে বলে এটা আদৌ আমরা সন্ধান করি না। সারাদিন বলি মন ভালো না, মনে সুখ নেই, মন ভগবানে যায় না। আরে মনটা কি?
মন হলো সংকল্প বিকলাত্মক অন্তর ইন্দ্রিয় বৃত্তির নাম মন। দার্শনিকরা মনের সংজ্ঞা দিয়েছেন কি? সংকল্প বিকল্প অন্তর ইন্দ্রিয়ের নাম মন। আচ্ছা, মন কি চোখ নাক মুখের মতো বাইরের কোনো ইন্দ্রিয়?
না।
এটা কি বাইরের? মন কি বাইরে থাকে চোখ নাকের মতো? এটা অন্তর ইন্দ্রিয়। মন ইন্দ্রিয়, ইন্দ্রিয়ের রাজা। তো অন্তর ইন্দ্রিয়, মনটা হলো অন্তরে, ভেতরে। আর মনের কাজ কি? সংকল্প বিকালাত্মক। মনের কাজ কি?
সংকল্প বিকল্প করা।
সংকল্প এবং বিকল্প কাকে বলে? সংকল্প বিকল্প মানে মন হলো সেই বস্তু, সেই অন্তরিন্দ্রিয় যেখানে অসংখ্য ইচ্ছা কামনা জাগে, আবার ওখান থেকে লুপ্ত হয়ে যায়।
নিভে যায়।
কত কামনা কত ইচ্ছা মনে জাগে, আবার ওটা আপনি আপনি লয় হয়ে যায়। সংখ্যা কি জানা আছে? আজকে সারাদিনে আপনার মনে কত ইচ্ছা জেগেছে, আর সেই সেই ইচ্ছাগুলো আবার হারিয়েও গেছে, চলে গেছে। এই সংকল্প এবং বিকল্প ইচ্ছাগুলো মনে সংকল্প হয়, আবার চলে যায়। যার দ্বারা সংকল্প বিকল্প হয় সেই অন্তর ইন্দ্রিয়ের নাম হলো মন।
মন।
তো এখন প্রশ্ন হলো, মনটা ভগবানের সাথে যুক্ত হয়েছে কিনা? বৃক্ষ মাটি থেকে উৎপাটন করে সূর্যের কিরণ, জলের সিঞ্চন, আপনি যা কিছু যত্ন প্রযত্ন করেন, গাছ আর বাঁচবে না, ফুল আর ফল দেবে না, মূল শিকড়টা তোলা। তেমনি মন আর বুদ্ধি যার ভগবানের সাথে যুক্ত না, সে জগতে যত কিছু সুখের জোগাড় করুক, সব আয়োজন করুক, সুখ সে কোনোদিন পাবে না।
পাবে না।
কথাটা তো শুনতে ভালো লাগছে, মেনে নিতে ভালো লাগে তো। হরিকথা যাদের শুনতে ভালো লাগে, ঘাড় নাড়তে ভালো লাগে, কিন্তু মানতে ভালো লাগে না, জানবেন তাদের দ্বারাও কিছু হবে না। শুনতে খুব ভালো লাগে, ঘাড় নাড়ি, সাই দেই, কিন্তু গ্রহণ করি না। জানাটা ধর্ম না, মানাটাই ধর্ম। জানলাম অনেক কিছু, মানলাম না। এখন মেনে নিতে হবে নস্তি বুদ্ধি অযুক্তস্য। ভগবান বলছেন মন এবং বুদ্ধি, আচ্ছা মনের থেকে শ্রেষ্ঠ হলো বুদ্ধি। মনের পরিচয় দিলাম। বুদ্ধি কাকে বলে?
মনের পরিচয় নিলাম কিনা, জানা হলো কিনা? সংকল্প বিকলাত্মক অন্তরিন্দ্রিয় বৃত্তির নাম হলো মন, যাতে অসংখ্য সংকল্প অর্থাৎ ইচ্ছা বা বাসনা জাগে, আবার অনেক বাসনা মনেই লয় হয়ে যায়, লীন হয়ে যায়। এই অন্তরিন্দ্রিয় যাকে তাকে বলে মন। বুদ্ধি কাকে বলে? বুদ্ধি হলো আপনার মন এখন কোন অবস্থানে আছে এটা যিনি জানিয়ে দেয়। মনটা এখন সৎ চিন্তায় আছে না অসৎ চিন্তা করছে, মন এখন শুভ ভাবনা ভাবছে না অশুভ ভাবনা ভাবছে, এটাকে যিনি নির্ণয় করেন তারই নাম হলো বুদ্ধি। মনের গতাগতি, মন কোন অবস্থানে আছে এটা যিনি জানিয়ে দেন তার নাম হলো বুদ্ধি। এবং মনের থেকে, দেহের থেকে, রক্ত মাংসের পিণ্ড দেহের থেকে শ্রেষ্ঠ ইন্দ্রিয়, ইন্দ্রিয়ের থেকে শ্রেষ্ঠ মন, মনের থেকে শ্রেষ্ঠ বুদ্ধি, আর বুদ্ধির থেকে শ্রেষ্ঠ হলো আত্মা। এই হলো গীতায় ভগবান এই ক্রমটা বলেছেন। এখন এই জন্য গোবিন্দ বলছেন মন এবং বুদ্ধি আমার সাথে যুক্ত করো। ন চ যুক্তস্য ভাবনা, যদি আমার সাথে তোমার মনের যোগ না হয়, বুদ্ধি যদি আমাতে যুক্ত না করো, তাহলে জোর করে লোকের উপদেশের দ্বারা আমার ভাবনা তোমার হৃদয়ে আসবে, আমার চিন্তা তোমার মনে কোনোদিনই আসবে না। আচ্ছা, কোনো সন্তান প্রসবের পরে গর্ভে ধারণ, তারপরে প্রসব হলো, সন্তান ভূমিষ্ঠ হলো, ওই সন্তানকে মনে রাখার জন্য, ওই সন্তানকে স্মরণ বা মনে রাখার জন্য মাকে জপের মালা নিতে হয়, জপ করতে হয়, ছেলে ছেলে ছেলে, সন্তান সন্তান। কথা বলুন
না।
কোনো গর্ভধারিণী বাৎসল্যময়ী মা সন্তানকে মনে করার জন্য তাকে জপ করতে হয় কি মালা নিয়ে? এই আমার খোকা, এই আমার সন্তান, এই আমার পেটের ছেলে, জপ করা লাগে, গ্রন্থ পড়া লাগে, কিন্তু সন্তানের চিন্তা মার হয় কি না? প্রশ্ন হলে কেন হয়? আচ্ছা, যদি মায়ের সন্তানের চিন্তা সর্বক্ষণ হয়, শিশু সন্তানের, ভগবানের চিন্তা হয় না কেন?
সন্তানের চিন্তা, সংসারের চিন্তা, খাওয়া পড়ার চিন্তা করা ভালো না মনে ভগবানের চিন্তা করা ভালো? কোনটা? একটু কথা বলুন, বিনিময় করি আমরা, ভারী আলোচনা না করে পরস্পর বিনিময় করি। কার চিন্তা করা ভালো? সর্বদা কার চিন্তা করতে গীতা ভগবত বলেছেন? ভগবানের চিন্তা। কিন্তু টাকার চিন্তা, সন্তানের চিন্তা, রোগ শোকের চিন্তা, ভবিষ্যতের চিন্তা যতটা হয়, ভগবানের চিন্তা হয় কি ততটা? হবে না কেন? মাকে তো জপ করতে হয় না সন্তানকে মনে রাখার জন্য, ভগবানকে তো মনে করেই খুঁজে পায় না। আপনাকে যদি এখন বলা হয় আধা ঘন্টা ভগবানের চরণ, রাধারানীর চরণটা চিন্তা করুন, কেমন তার চরণ, কি কি চিহ্ন আছে, আপনি পারবেন না, ধরতেই পারবেন না হৃদয়ে। ওই ভেসে ভেসে আসবে দোকান, পুত্রের মুখ, স্ত্রীর মুখ, অমুক তমুক, হাবি যাবি সারা জীবন, সারা জন্ম যা বুকে আঁকিয়েছি সেগুলো। অত সোজা না রাধারানীর চিন্তাটা আপনার হৃদয় পদ্ম কমলে আপনি দেখতে পাচ্ছেন, এই এই চিহ্ন আছে, চরণটা এমন। এবার এখানে চিন্তা করে দেখুন আসবে না। কিন্তু বিষয় চিন্তা আসে কেন? সংসারের চিন্তা আসে কেন? দেহের চিন্তা আসে কেন? আচ্ছা, সংসার, স্ত্রী পুত্র, টাকা পয়সা বেশি প্রয়োজন বা বেশি আনন্দময় সুখময়, না ভগবান বেশি আনন্দময় প্রয়োজনময়, কোনটা? তো তা যদি বুঝে থাকি, তা চিন্তাটা ভগবানের আসছে না কেন? এর কারণটা শোনো।
কারণটা হচ্ছে আমরা বিষয়
সন্তানের চিন্তাটা মাকে জপমালা নিয়ে চিন্তা করতে হয় না, তার কারণ সন্তানের প্রতি মার মন বুদ্ধির দ্বারা আসক্তি জন্মেছে। সন্তানের প্রতি মায়ের মন এবং বুদ্ধির দ্বারা একটা আসক্তি আছে। যে বস্তুতে আপনার মনের আসক্তি আছে, বোঝা যায় কি? যে বস্তুতে আপনার মনের ভালো লাগা আছে, প্রবল আসক্তি আছে, সেই বস্তুর জন্য জপ বা ধ্যান করতে হয় না। সেই চিন্তা আপনি ছাড়তে চাইলেও সেই চিন্তা আপনাকে ছেড়ে যাবে। কোনো ওই জাগতিক যুবক কাম অন্ধ হয়ে, মোহ অন্ধ হয়ে যদি কোনো যুবতীকে ভালোবাসে, তো সেই যুবতীর জন্য সে ধর্মত্যাগ করে, বাড়ি ছেড়ে গাছতলায় গিয়ে দাঁড়ায়, কোডে উডে বাবা মাকে ধর্মকে অস্বীকার করে। আসক্তি কি জিনিস বুঝতে পারছেন? যে পিতামাতা জন্ম দিয়েছে তাদের কোডে উঠে বলে এদের আমি মানি না। যে ধর্মে সে জন্মেছে সে ধর্মও ছেড়ে দিতে রাজি হয়। কারণ কি? ওই যুবতীর প্রতি তার একটা প্রবল আসক্তি আছে। আসক্তির জন্য যে ধর্ম, পিতামাতা, জাতিকুল সব দেয় কিনা।
দেয় কি না? দেয়। তার মানে মনের আসক্তি যেখানে প্রবল, সেই আসক্তিযুক্ত কোনো বস্তু ব্যক্তির জন্য ধ্যান করতে, জপ করতে হয় না, মন স্বাভাবিক সেখানে চলে যায়। এই জন্য সন্তানের প্রতি মায়ের আসক্তি আছে, তাই জপ করতে হয় না, সর্বদা সন্তানের চিন্তা মার মনে।